আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে ভালো না থাকলেও কিছু করার নাই, তারপরে সবসময় সব অবস্থা আলহামদুলিল্লাহ। কারণ জীবনে চলতে গেলে তো একটু সমস্যা থাকবো, একটু শরীর খারাপ লাগবো, একটু অসুস্থতা লাগবো, তো সব কিছু মিলাই জীবন আর কি, সব কিছু মাইনা নিয়েই চলতে হবে। তো আজকে যে কলিজা যা রান্না করবো, তো কলিজাটা প্রথমে গরম পানি দা বাপ দিয়ে দেখলাম অনেকটা ময়লা, এই কারণে কিন্তু আমি ডাবল করে গরম পানি দা সিদ্ধ করে নিছিলাম। তারপরে আবার ঠান্ডা পানি দা ধুইছি, আবার গরম পানি দা ধুইছি, মানে এগুলা এতবার ধোয়া হয়েছে আমার মনে হয় যে এগুলার ভিতরে পুষ্টি গুণাগুণ মনে হয় আর কিছুই নেই। তাই তো মানে এখন তেলের মধ্যে পেঁয়াজটা বাইজা কিন্তু আদা রসুন বাটা দিয়ে একটু বাইজা তারপরে বাকি ময় মশলা দিয়ে কষায় নিলাম। তো আমার মনে হয় যে যে কোনো মশলা বা যে কোনো তরকারি অথবা মাংস রান্নার আগে মশলাটা ভালোভাবে কষা নিলে মনে হয় যে তরকারিটা একটু বেশি কষালে একটু জোশ পায় আর কি, যেটা আমরা বলি, হয়তো বা তখন ভালো লাগে আর কি। আমি জানি না, তবে আমার ব্যক্তিগত মতামত এটা যে মনে হয় যে মশলা একটু ভালোভাবে কষাইলে ওই তরকারিটা খাইতে ভালো লাগে আর কি। তো সাথে কয়েকটা আলু দিছিলাম, কারণ আমার ছেলে মেয়ে কলিজাটা একটু কম পছন্দ করে, মানে একদম খায় না এরকম না, তবে একটু কম খাইতে চায় আর কি। তো এটা কিন্তু খাসির কলিজা। তো একটু ভালোভাবে কষায় আলু দিছিলাম যে, তো আলুটাও একটু ভালোভাবে কষায় নিলাম। এখন জলের জন্য পানি দিয়ে দিব, তো পানিটা দিয়া কিছুক্ষণ জাল করে নিবো আর কি। জাল করে নিবো বলতে আলুটা সিদ্ধ হইলে মানে একদমই জোল করে রাখবো না আর কি। আমার যে কোনো মাংসর মধ্যে বা মানে জোল না রাখা যদি এইভাবে শুকনা করে রান্না করা হয় মাংস, যে কোনো মাংস, তো ওই মাংসটা কিন্তু খাইতে ভালো লাগে। আর আমি রান্না করলে আমি কখনই মাংসের মধ্যে জোল রাখি না। তো আসলে কলিজা বোনাটা কিন্তু আমার শেষ মোটামুটি। তো আজকে দেখা গেছে তেমন কিছু রান্না করবো না, আর সাথে এখন করলা ভাজি করবো। তো করলা ছিল আসলে, অনেক সময় অনেকে কথায় কথায় বলে যে যখন আপনি করলা ভাজি দিয়ে ভাত খাইতে পারবেন তখন বুঝবেন যে আপনার বয়স হয়েছে। আমার মনে হয় কথাটা একদমই সত্যি। একটা সময় কিন্তু আমরাও পছন্দ করতাম না, খাইতাম না। তো এখন মনে হয় যে করলা ভাজিটা, মানে করলা ভাজি হইলেই মনে হয় যে ভাত খাইতে পারি এরকম আর কি। তো এই তো রান্না বান্না শেষ করছি, তারপর একটু বাজারে আসলাম। তো বৃষ্টির কারণে দেখেন আমাদের একদম বাজারের মেইন রাস্তায় যে সিরারচর খালিশা বাজার আর কি, একদম পানি হয়ে গেছে। তো আসছি একটু সোহেলের দোকানে, আমার বড় মেয়ের কিছু কেনাকাটা আছে। আসলে দোকানটা এমনভাবে করছে যে কিছু নাই এই দোকানে এমনটা নাই, A to Z সাংসারিক যত জিনিস আছে। তো এখানে আবার দেখলাম আজকে কফি, আসলে আগে ছিল না আমাদের বাজারে, কফি পাইতাম না। তো এখানে নতুন অনেক কালেকশন আছে। আসলে মানে এই সমস্ত দোকানে ঢুকলে না মানে চোখ শুধু এর মধ্যেই থাকে যে কি নতুন আসলো, কি নতুন। যেহেতু আমরা মহিলা মানুষ আর আমাদের কাজে এটা যে ঘর সাজানো, ঘরে রান্না বান্নার কাজে কি কোথায় লাগে ওইটাই। আর এখানে যে বেবিদের কিছু প্রোডাক্ট উঠাইছে, মানে একদম সব কিছু। আর এই যে তিনটা জার নিছিল আমার মেয়ে, তো এই টুকিটাকি ছোটোখাটো জিনিস রাখার জন্য আর কি। আর আমি কফিটা নিছিলাম। তো আসলে আগে এখানে পাইতাম না, দাউদকান্দিতে আইনা খাওয়া লাগতো, তো আজকে এটা পাইয়া কিন্তু নিয়ে নিছিলাম।
তো আসলে যা কিছু কেনাকাটা করলে অবশ্যই আসবেন, কারণ এখানে খুব ভালো মানের জিনিসগুলো আর সব কিছুই পাওয়া যায়। তারপরে আমার মেয়ের জন্য আবার এই যে কিছু কসমেটিক কেনার দরকার ছিল, তো এগুলো আবার কিনে নিলাম। তো নিয়ে কিন্তু বাড়িতে চলে আসছি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ।